আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব কচুর মুখি দিয়ে রুই মাছের ঝোল। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি আমি, এখানে সরিষার তেল বেশ কিছু পরিমাণে দিয়েছি আর মাছ ভেজে নিচ্ছি। এখানে আমি আগে থেকেই ধুয়ে নেওয়া হলুদ, লবণ, মরিচের গুঁড়া মাখিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো ভেজে নিচ্ছি। এক সাইড ভেজে আমি উল্টে দিচ্ছি। সবগুলো মাছ আমি উল্টে দিব। এপাশ ওপাশ করে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। তুলে নিব এখন মাছ। আর চলে যাচ্ছি রান্নায়। একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়েছি সরিষার তেল দু টেবিল চামচ। তেল গরম হয়ে গেছে, এখন দিয়েছি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি পরিমাণ মতো দিয়েছি। এগুলোকে ভেজে নিয়েছি এক মিনিট মতো। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে এখানে আদা রসুন বাটা। আদা রসুনগুলোকে আমি ভেজে নিব এক মিনিট মতো। এক মিনিট ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এখানে আমি পানি। মশলাগুলোকে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি এখানে লবণ, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো দিয়েছি। এগুলো দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি ভালো করে। এখন আমি ঢেকে মশলাগুলোকে কষিয়ে নিব। পাঁচ ছয় মিনিট আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি, ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব এখানে আগে থেকেই কেটে ধুয়ে নেওয়া কচুর মুখি। দেড় কেজি পরিমাণে এখানে কচুর মুখি আছে। ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব। কচুর মুখিগুলোকে আমি পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিয়েছি।
এখন আমি পানি দিয়ে দিব ঝোলের জন্য। যে পরিমাণে ঝোল রাখতে চান সেই পরিমাণেই পানি দিতে হবে। আমি একটু ঝোল ঝোল করে রান্না করব। এখন ঢেকে দিচ্ছি, বলক আসার পরেই ফিরে আসব। বলক উঠে এসেছে, এখন একটু নেড়ে আমি আবার ঢেকে দিব। পাঁচ মিনিট পরেই ফিরে আসলাম। আমি আগে থেকেই কিন্তু মাথাগুলো দিয়ে দিয়েছি, এখন মাছগুলো দিয়ে দিব।
দেশি শাকসবজি, দুধ, তাল, লেবু।
ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পরেই। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। কচুর মুখিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে, দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলাটা অফ করে দিব, নামিয়ে নিব এখন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে।
দেশি শাকসবজি, ফল, লেবু।
ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।